বর্তমান পৃথিবী নিয়ে একটা কথা বলতে চাই। আমরা অনেকেই অবগত আছি ভারত পাকিস্তানের যুদ্ধের বিষয়টা নিয়ে, এবং ওদিকে আছে আপনার জেরুজালেম যেভাবে ধ্বংস করতেছে, হয়তো কিছুদিনের ভিতরে ইসরায়েল ওটাকে দখল নিয়ে নেবে। শুধু ওইটাই নাই, বিশ্বের ইতিহাসে আবারও একটা তৃতীয় বিশ্বযুদ্ধ দেখতে চলেছে পুরা গোটা জাতি। সেটা হয়তো আমার কথা না, এটা হচ্ছে বিশ্ব ভৌগোলিক রাজনীতির কথা এবং কোরআন হাদিসের কথাও আছে এখানে উল্লেখ যে তৃতীয় বিশ্বযুদ্ধ হবে এবং সেই যুদ্ধ শতকরা 99% মানুষ মারা যাবে। আর আমরা সবাই এখন অবগত আছি যে এইবার তৃতীয় বিশ্বযুদ্ধ যদি বাঁধে তাহলে সেটা হবে পারমাণবিক যুদ্ধ। তো পারমাণবিক যুদ্ধ হইলেই কিন্তু একটা দেশকে উড়াই দিতে বেশি সময় লাগবে না। একটা এলাকায় বোমা পড়লো তো মনে করো সে এলাকা শেষ। তো আমরা সবাই জানি আগামী বিশ্ব তৃতীয় বিশ্বযুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছে এবং প্রত্যেকটা ছোট ঘর বড় কন যে কোনো কান্ট্রি যেগুলো আছে বর্তমানে সব কান্ট্রি এই যেগুলোর জন্য প্রস্তুতি নিচ্ছে। পশ্চিমারা চাচ্ছে যে সব কিছু ইসরায়েলকে সমর্থক করবে এবং আমেরিকাকে সমর্থক করবে। এরা চাচ্ছে যে এই দুই দেশটারে বজায় রেখে পৃথিবীর বুকে বর্তমান যে পরিস্থিতি তাতে একটা মালহামা সৃষ্টি করার, আর সেই মূল কেন্দ্র করে ভারতের সাথে যে পাকিস্তানের যে যুদ্ধটা, এটাও একটা মানে কি বলা যায়, এটাও একটা পরিকল্পনা যুদ্ধ আর কি এক কথায়। ভারত নিজে সাইডে এই যুদ্ধের জন্য প্রস্তুতি নিছিল, ভাবছিল যে পাকিস্তানকে উড়াই দিতে বেশি সময় লাগবে না, কিন্তু এখন বর্তমান ভারতের যে অবস্থা, আচ্ছা ভারত মনে করছিল যে হয়তো পাকিস্তানকে উড়াই দিতে পারলেই যাচ্ছে তারা বোঝাবে যে আমরা বিশ্বের ভিতরে দ্বিতীয় বৃহত্তম শক্তিধর দেশ, সেটা সেটা হ্যান ত্যান। কিন্তু পাকিস্তানও কোনো অঙ্গেলে কম না, এটাও পাকিস্তান দেখাই দিছে যে তোমরা যদি কিছু করার চিন্তা করো তোমাদের বিষয়টা আমরা দেখাবো হাজার। সো পাকিস্তান পাকিস্তানের জায়গা আর ভারত ভারতের জায়গা থেকে যুদ্ধের একটা সিস্টেম চলতেছে। ওদিকে ইসরায়েল থেকে বারবার চেষ্টা করতেছে থার্ড টেম্পল নির্মাণ করা, এবং থার্ড টেম্পল নির্মাণ করলেই মোটামুটি দাজ্জাল পৃথিবীতে মানুষরূপী দাজ্জাল চলে আসবে। আর ফিতনার জামানায় আমরা যতই যাই করি না কেন এগুলো হবে, এটা হাদিস কোরআনে উল্লেখিত, মানে এটা হবেই, এটা কেউ ঠেকাতে পারবে না এবং কেউ আটকাতেও পারবে না। তো আমি মনে করি আমরা যারা বর্তমান সময়ে মুসলিম আছি তাদের একটাই চিন্তা থাকতে হবে যে আমাদের শুধু দেশ নয়, গোটা মুসলিম উম্মাকেই জাগ্রত করতে হবে, গোটা মুসলিম ভাই বোন সব একতা হতে হবে এবং গোটা বিশ্বের ভিতরে মুসলিমের একত্ববোধ কায়েম করতে হবে। তাদের একটাই চিন্তা থাকবে কীভাবে ইসলাম প্রতিটা ঘরে ঘরে পৌঁছায় না যায়। ইমাম মাহাদির আসারও একটা সুঘ্রাণ বাতাসে ভাসতেছে। ইমাম মাহাদি এবং ঈসা নবীর যে আগমনটা, এগুলো হচ্ছে পৃথিবীতে আবার সৃষ্টি হয়ে গেছে। এটা হচ্ছে আপনার হচ্ছে আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের বাসা, হ্যাঁ, চারপিসি রায়। যাই হোক, কি বলতেছিলাম, হ্যাঁ, আমরা ছিলাম হচ্ছে ইমাম মাহাদি যে আসবে এবং ঈসা নবীও আসবে, এগুলো কিন্তু আমরা সবাই জানি, কিন্তু স্বাভাবিকভাবে আমরা এই কনসেপ্টগুলো ভুলে গেছি, কারণ আমরা এখন বর্তমান মুঠোফোনের আওতাধীন, সকলে মোবাইল নিয়ে ব্যস্ততার ভিতরে পড়ে গেছি, কেউ ইসলামিক বিষয়ে চিন্তা ভাবনা কোনো কিছুই নাই আমাদের। আমরা এটা জানি যে আমাদের সামনেই কিয়ামত সংগঠিত হতে যাচ্ছে, কিয়ামত নিদর্শনগুলো প্রকাশিত হচ্ছে, কিয়ামত বেশি দিন নাই, কিন্তু তারপরেও আমরা কি করি, আমরা হচ্ছে সব কিছু জাইনে শুনেও আমরা কোনো কিছুতেই প্রস্তুতি নিচ্ছি না, নামাজ কালাম কেউ পড়তেছি না, সব ব্যস্ত ফ্রি ফায়ার অ্যান্ড পাবজি গেমে। তো আগামী যুবক সমাজের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে আমরা যারা এই যে কম বেশি ফ্রি ফায়ার পাবজি এগুলোতেই ব্যস্ত আছি, তাদের একটা কথা বলতে চাই। তোমরা যারা এই ফ্রি ফায়ার পাবজিতে এত পরিমাণ ব্যস্ত সময় কাটাচ্ছ এবং এত পরিমাণ যে টাকা খরচ করতেছো, তাদের কি ব্রেনটে এতটুকু মানে বুদ্ধি নাই যে এই গেমটা আসলে তোমার কি দেবে, এই গেমটা কি আছে যে তোমার এটা দিবে বা এটা ইন ফিউচার কিছু হবে। আর আমাদের বাংলাদেশের কিছু টপ লেভেলের ইউটিউবার আছে এবং কিছু কন্টেন্ট মানে ক্রিয়েটার আছে যারা এই টুকটাক এই গেমগুলোরে প্রমোট করে। এখন বর্তমান তো ম্যাক্সিমাম